আপনি কি চান এখানে বোম পড়ুক? আপনি চান না শান্তি চান, শান্তি যে থাকুক। আর যারা জ্ঞান দেওয়ার চেষ্টা করছে তারা ব্রিটিশদের জুতো পরিষ্কার করতো। সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ, চাই ইসলামিক হোক আর হিন্দু হোক আর খ্রিস্টান হোক আর জৈন হোক, সন্ত্রাসবাদের কি কোনো ধর্ম হয় নাকি? আপনি মনে করেন ধর্ম হয়? কেউ কেউ সবুজ পতাকা নিয়ে, কেউ কেউ গেরুয়া পতাকা নিয়ে, কেউ কেউ অন্য কোনো পতাকা নিয়ে সন্ত্রাসবাদ করে। পাকিস্তানের কথা বলছেন তো, পাকিস্তানের জঙ্গিরা কি ওখানকার যারা নাকি মানুষ, যারা মুসলিম হতে পারে, অন্য ধর্মের হতে পারে, যারা গণতন্ত্রের পক্ষে, যারা স্বাধীনতার পক্ষে, যারা শান্তির পক্ষে, তাদেরকে খুন করে না? এই পাকিস্তানের সেনার লোকেরা বাংলাদেশে মুসলিমদেরকে মারেনি, মুসলিম মহিলাদের অত্যাচার করেনি? তাহলে এটা কোথায় মুসলিমের সঙ্গে হিন্দুর ঝামেলা? এটাকে এভাবে দেখানো হচ্ছে। সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ হয়, তার কোনো ধর্ম হয় না। আমি আবারও বলছি, কখনো কেউ মসজিদকে ব্যবহার করে, কখনো কেউ মন্দিরকে গুলাচ্ছেন আপনি গোলাচ্ছেন। কখনো হিন্দু ধর্মের ঝান্ডাকে ব্যবহার করে, কখনো ইসলাম ধর্মের ঝান্ডাকে ব্যবহার করে। সন্ত্রাসবাদ কোনো ব্যাপার না। ওই একবার দিনের বেলা তৃণমূল, রাত্রিবেলা বিজেপি, সকালবেলা বিজেপি, রাত্রিবেলা তৃণমূল, ওরকম ব্যাপার।
আমরা এখনও চাই পাকিস্তানের ভেতরে ঢুকেই জবাব দেওয়া হোক, জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হোক। কিন্তু এই যুদ্ধ যুদ্ধ জিগির তুলে আমেরিকার কাছে আমাদের দেশের পররাষ্ট্রনীতি, বিদেশ নীতিকে জলাঞ্জলি দিচ্ছে মোদী সরকার, এর বিরুদ্ধে আমরা রাস্তায়। যুদ্ধ যুদ্ধ জিগির তুলে মোদী সরকারের অন্ন, বস্ত্র, বাসস্থান, রুটি রুজির যে সমস্যা, সেখান থেকে নজর ঘোরানোর বিরুদ্ধে, যুদ্ধ যুদ্ধ জিগির তুলে বিহার ভোটের প্রচার করবার প্রধানমন্ত্রীর এই ভোট প্রচারের বিরুদ্ধে, যুদ্ধ যুদ্ধ জিগির তুলে যে আমেরিকার ট্রাম্প এত সাহস পায় কোথা থেকে, যিনি ভারতবর্ষে পররাষ্ট্রনীতি কীভাবে ঠিক করে দেন, আপনার স্মরণে থাকা উচিত, গোটা দেশের মানুষ জানে। ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী, অটল বিহারী বাজপেয়ী বিজেপি দলেরই নেতা ছিলেন, বিরোধী দলনেতা ছিলেন, রাষ্ট্রপুঞ্জে প্রতিনিধিত্ব করেছিলেন। গোটা দেশ একবারও প্রশ্ন করেনি তখন যে অটল বিহারী বাজপেয়ী বিজেপির নেতা কেন যাচ্ছেন। এটাই আমাদের ভারতবর্ষ, শাসক বিরোধী ঐক্যবদ্ধভাবে পাকিস্তানের বিরুদ্ধে, আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই লড়েছে। কিন্তু আজকে কি এমন পরিস্থিতি হলো যে আজকে এই ঘটনাকে কেন্দ্র করে কে দেশের শত্রু, কে দেশের বিরোধী, দেশের মধ্যে কে হিন্দু, কে মুসলমান, এই দাঙ্গা লাগানোর চেষ্টা হচ্ছে। আমরা এর বিরুদ্ধে।
জল বন্ধ করে দেওয়ার মানে জল বন্ধ করে দিয়ে তাতে কোন মানে তাতে কি সন্ত্রাসবাদকে দমন করা যাবে? জল বন্ধ করে দিলে? মূল কথাটা তো হচ্ছে সন্ত্রাসবাদকে দমন করা। সন্ত্রাসবাদকে দমন করবার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই সমস্ত পদক্ষেপকে স্বাগত জানানো। প্রথম কথা হচ্ছে যে এই এতদিন ধরে যেটা চলেছে সেইটার পরবর্তী পদক্ষেপ কি হবে, যুদ্ধ করা উচিত কি উচিত নয়। প্রথমত সংঘর্ষ, এক নম্বর হচ্ছে সংঘর্ষ এবং যুদ্ধ, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। দ্বিতীয়ত হচ্ছে ইন্ডিয়ান আর্মি যেখানে কোনো ঘোষিত যুদ্ধে গেলই না, হঠাৎ করে আমেরিকার প্রেসিডেন্ট সে হঠাৎ যুদ্ধবিরোধী ঘোষণা করে দিল কি করে? তাহলে কি যুদ্ধটা আমেরিকার প্রেসিডেন্ট ঠিক করে দেবে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হবে কি হবে না? নাকি নরেন্দ্র মোদী এবং তার সাঙ্গপাঙ্গরা তারা ওই গণভোটের মতন করে এই রকম কথাবার্তা ছড়িয়ে অমুক হয়ে গেছে, তুসুক হয়ে গেছে, করাচি পোর্ট হচ্ছে দখল হয়ে গেছে, এরকম কত রকমের তো কথা আমরা শুনতে পেলাম। তার মধ্যে কোনটা সত্যি কোনটা মিথ্যে মানুষ তো কনফিউজড হয়ে যাচ্ছে। মানুষ জানতে চাইছে যে সন্ত্রাসবাদকে দমন করবার জন্য কজন সন্ত্রাসবাদীকে ঘায়েল করা গেছে।